নতুন একটা অভিজ্ঞতা হবে আজকে। আজকে আমাদের প্ল্যানিং হলো ক্যাম্পিং করব। ক্যাম্পিংয়ের সাথে থাকে চড়ুই ভাতের মতো রান্না করার একটা মজা। আমি তো গত রাত থেকেই খুব এক্সাইটেড আছি। রাতেই সব কিছু গুছিয়ে রেখেছি। আমার ওয়াইফ আমাকে সব কিছু গুছাতে সাহায্য করেছে। ট্যুরে যাওয়ার সময় গিন্নি যদি সব কিছু গুছিয়ে দেয়, সেটাতে আনন্দের পরিমাণ আরও বেড়ে যায়। আজকের ট্যুরে আমরা তিনজন কলিগ আছি, মামুন ভাই, রাহাত ভাই আর আমি। আমি মোটামুটি ফ্রাই প্যান, টিপট, চামচ, বাটি, প্লেট, খাবারের কাঁচামাল সব নিয়ে আসব। আর রাহাত চা বানানোর যত কাঁচামাল আছে তা নিয়ে আসবে। আর মামুন ভাই তিনটা মগ নিয়ে আসবে। ব্যাগটা যেভাবে বেঁধেছি এক ঝাঁকিতেই নড়বড় হয়ে গেছে। নেমে ঠিক করছি। ট্রাইপডটা ঠিক মতো বসাতে পারিনি। রাহাত ভাইকে ট্রাইপডটা ধরিয়ে দিই। রাহাত ভাই মামুন ভাইয়ের পিলিয়ন হিসেবে যাচ্ছে। রাহাত ভাইকে যতই প্যারা দেই তার কাছে কোনো প্যারাই লাগে না। এই সুন্দর পথ ধরেই যাচ্ছি পাইসাল ধামরাই। পাইসালে আমার ভাইরা ভাই তারেক ভাইয়ের ফার্ম হাউস। সেখানেই কোনো একটা পুকুরের কাছে আমাদের আস্তানা করব, সেই চিন্তাই আছে। এই জায়গায় আমরা আমাদের রান্না বান্না করব। এখানে কর্মরত আমাদের কাকারা এই জায়গার আশেপাশে পরিষ্কার করে দিচ্ছে। আমরা সবাই আশেপাশের জায়গাটা পর্যবেক্ষণ করছি। বেশ সুন্দর সবুজ প্রকৃতি। গরমের মধ্যে আজকের দিনটা বেশ সুন্দর ঠান্ডা বাতাস বইছে। আমি তারেক ভাইকে আসার সময় কলা আর মিষ্টি নিয়ে আসতে বলি। এদিকে আমাদের ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার রাহাত ভাই একটা পানকৌড়ির পিছে পড়েছে।
আর এদিকে মামুন ভাইও ফটোগ্রাফি চালু করে দিয়েছেন।
এবার হেলমেট পরবেন।
তারেক ভাই আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছেন। আমরা তার বাতানে বসেই নাস্তা করি। তারপর তারেক ভাই আমাদের সবাইকে আশেপাশে পরিবেশ ঘোরাচ্ছেন।
বা যখনই আসতেছে তখন কিন্তু আসছে।
গতদিনে ধান কাটা শেষ হয়ে গিয়েছিল, আজকে ধান ছাড়াচ্ছে। তারপর আমরা সারাদিন প্রকৃতির স্বাদ নেই।
অরিজিনাল দেশি মোরগ। একটা বোঝো নাই দিলে। দিয়ে রাখছিলাম কারণ এই গরমের ভাব যখন থাকে সেই ভিতরে।
এরপর দুপুরের খাবার শেষ করার পরে গাছের নিচে বসে কিছুক্ষণ আড্ডা দিই।
পিকনিক করার জন্য রান্না করব, ব্যাগে করে দুইটা ফ্রাই প্যান, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, নুডলস, তারপরে চায়ের সরঞ্জামাদি সবকিছু নিয়ে আসা হয়েছে। আনার পরে দেখি যে আমি আসলে চুলাই আনি নাই। সো এই কারণে আমরা এইভাবে আশেপাশে যে বিভিন্ন জায়গায় ঘুরলাম, এক্সপ্লোর করলাম। আজকে আবার ওয়েদারটাও অসাম ছিল, তাই সব মোটমাট মিলিয়ে বেশ ভালোই লাগছে। তো বার্নারের কমতিটার আহ, লাগছে না আমার কাছে আর। পরের কোনো এক ছুটিতে আবার সেই একই প্ল্যান করে এখানে আসবো। এই আজকে ব্লগটা এখানে শেষ করছি।
বিকাল হয়ে গেছে, আমরা তারেক ভাইকে বিদায় জানিয়ে সন্ধ্যার আগেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।